আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখানে বসে আমাদের চ্যানেলটিকে দেখছেন, সালামত টিভির আজকের আয়োজনে কিছু প্রশ্ন উত্তর নিয়ে আমরা এসেছি। সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের প্রশ্ন উত্তর করব, স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আমরা শুরু করব ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকুন। আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে, সালামত টিভি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নের বিষয় হলো, স্বপ্ন দুই ধরনের হয়ে থাকে। এক স্বপ্ন হলো মানুষের শয়তানের মধ্যে থেকে হয়ে থাকে, আর এক স্বপ্ন হলো আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে। যেটা শয়তানের পক্ষ থেকে হয় সেই স্বপ্নগুলো স্বপ্ন নয়, সেই স্বপ্নগুলো মানুষের ভয়, ভীতি, বিভিন্ন রকমের বিষয় নিয়ে আসে। আর যেগুলো আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে সেগুলোর অর্থ আছে, ব্যাপক অর্থ সেগুলো আসে এবং সেগুলো নিয়ে কথা বলা যায়, সেগুলো তাবির হয়। আর একটা স্বপ্ন হলো মানুষ তার সারা দিনের পরিকল্পনা, তার ভবিষ্যৎ পরিকল্পনা, তার নিজের আশা, আকাঙ্ক্ষা, ইচ্ছা, এগুলো নিয়ে সে কল্পনা করে, সেগুলো রাত্রে স্বপ্নে আকারে আসতে পারে। সেগুলো মূলত স্বপ্ন নয়, সেগুলো তার আবেগ অনুভূতি নিয়ে ওই রাত্রের ওই বিষয়গুলো, দিনের ওই বিষয়গুলো রাত্রে তার স্বপ্নের মাধ্যমে ঘুরপাক খায়। অতএব আমরা আল্লাহর পক্ষ থেকে যেটা আসে সেটা আমাদের জন্য মূলত স্বপ্ন। তো প্রশ্ন উত্তরে যারা প্রশ্ন করেছেন তাদের মধ্যে অনেকেই জানতে চেয়েছেন বিভিন্ন স্বপ্ন নিয়ে এবং একটু লজ্জাকর বা হানি জাতীয়, লজ্জা জাতীয়, লজ্জা বলবো না, আসলে জানতে হলে আপনাকে শুনতে হবে, বলতে হবে। তো অতএব আমাদের জানার ক্ষেত্রে কোনো লজ্জা নাই বা লজ্জা করার কোনো বিষয়ও না, জানতে হবে আমাদেরকে। হযরত বাদশাহ হারুন আর রশিদ তার স্ত্রী, তিনি স্বপ্ন দেখলেন যে তিনি ঘুমিয়ে আছেন, রাস্তার পাশে উলঙ্গ অবস্থায় শুয়ে আছেন, আর হাজার হাজার মানুষ তার সাথে সহবাসে লিপ্ত হচ্ছে, তার সাথে সহবাস করতেছে, এমনটাই তিনি দেখতে পাচ্ছেন। তো সকালবেলা তিনি উঠলেন, উঠে দেখলেন যে স্বপ্ন আমি দেখেছি খুব লজ্জার বিষয়, অনেক শরম পেলেন, লজ্জা পেলেন। তিনি সেই যুগের সবচেয়ে বড় হাদিস বিশারদ যিনি ছিলেন আপনার আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই, তার কাছে তিনি পাঠালেন তার দাসীকে, দাসীকে পাঠিয়ে দিলেন এবং বললেন, দাসী, তুমি আমার এই স্বপ্নের কথা রাজাকে বলবা না, তুমি বলবা যে এই স্বপ্ন আমি দেখি নাই, রানী দেখে নাই, হারুনা রশিদের ওয়াইফ দেখে নাই, এই স্বপ্ন দেখেছি আমি, তুমি এই কথা তাকে বলবা। যাই হোক, তিনি চলে গেলেন। দাসী গিয়ে বললেন, হুজুর আমি একটা স্বপ্ন দেখেছি লজ্জাজনক। ঠিক আছে বলো। তিনি বললেন, হুজুর আমি স্বপ্নে দেখেছি যে আমি একটা রাস্তার পাশে শুয়ে আছি, সেই রাস্তার পাশ দিয়ে অনেকগুলো মানুষ যাচ্ছিল। ওই মানুষগুলো আমার দিকে, আমার সাথে নষ্ট কাজ বা খারাপ কাজ করে করে যাচ্ছিল, এমনটা আমি দেখছি, উলঙ্গ অবস্থায় আমি ছিলাম। তো আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বললেন, তুমি স্বপ্ন দেখছো? তিনি অবাক হয়ে গেলেন, জি হুজুর আমি দেখেছি। তো আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, না, এই স্বপ্ন তুমি দেখতে পারো না, এই স্বপ্ন তোমার না, কে দেখছে সেইটা বলো আমার কাছে। তো দাসী লজ্জা পেয়ে বলল, হুজুর আমি স্বপ্নটা আমি দেখি নাই, স্বপ্নটা দেখছে বাদশাহ হারুনা রশিদের স্ত্রী। তো আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন যে লজ্জা পাওয়ার কিছু নাই, স্বপ্ন যাই হোক তার ব্যাখ্যা ভালো হলে স্বপ্নের উপর ডিপেন্ড করে না কোনো কিছু। অতএব তুমি তাকে গিয়ে বলো যে এই স্বপ্ন সে দেখেছে আলহামদুলিল্লাহ খুব ভালো স্বপ্ন, যেই স্বপ্ন দেখেছে এই স্বপ্নের ব্যাখ্যা হলো তার থেকে তার প্রজন্ম বা তার পরের প্রজন্ম দিনই খেদমত হিসেবে অনেক খেদমত তার থেকে হবে, দিনের খেদমত তার থেকে হাজার হাজার মানুষ দিনই খেদমত পাবে। অতএব চিন্তার কিছু নাই, তুমি গিয়ে তাকে বলো যে আপনার এই স্বপ্নের ব্যাখ্যা অতি উত্তম এবং ভালো, আপনার থেকে দিনই খেদমত হবে, দিনই খেদমতের উদ্দেশ্যেই এই স্বপ্ন আপনি দেখেছেন। আলহামদুলিল্লাহ। এই স্বপ্ন নিয়ে, এই ব্যাখ্যা নিয়ে তিনি চলে আসলেন। বাদশাহ হারুন রশিদের স্ত্রী তিনি খুশি হয়ে গেলেন যে কি দেখলাম আর তার ব্যাখ্যা কি। আসলে স্বপ্ন এমনই, আপনি যেমনটাই দেখেন না কেন তার তাবির যদি ভালো হয়, তার উদ্দেশ্য বা তার যদি গভীর মর্মার্থ যদি ভালো হয়, তাহলে সেই স্বপ্ন দেখার বিষয় মানে এগুলো বিষয় নিয়ে মানে কোনো সমস্যা হয় না, যদি স্বপ্নের তাবির ভালো হয়। আল্লাহ কোন বিষয় নিয়ে কোন ইঙ্গিত দিবেন এইটা আসলে আল্লাহই ভালো জানেন। পরবর্তীতে দেখা গেল যে বাদশাহ হারুনা রশিদের স্ত্রী তিনি দিনের ব্যাপক খেদমত করেছেন, তার থেকে দিনের হাজার হাজার মানুষ খেদমত নিয়েছেন, দিনের অনেক খেদমত তিনি করেছেন। সুবহানাল্লাহ। যাই হোক, আমরা এর দ্বারা বুঝতে পারলাম যে স্বপ্ন যাই হোক, স্বপ্ন যদি খারাপ হয়, স্বপ্ন যদি বিশ্রী হয়, সেটা আসলে বিষয় না। বিষয় হলে সেই স্বপ্নের তাবির আসলে কি, এটা আমাদেরকে জানতে হবে। আজকে আমাদের বিষয় প্রশ্ন উত্তর পর্ব, আমরা প্রশ্ন উত্তর নিয়ে আজকে এসেছি। অতএব আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক কমেন্টস করুন এবং আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।